আট বছর পর বড় পর্দায় অপূর্ব, সঙ্গে রাইমা সেন। খবরটা আগে জানা গিয়েছিল। ভারতের পশ্চিমবঙ্গের সিনেমায় অভিনয় করেছেন ঢাকার জনপ্রিয় টেলিভিশন নাটকের অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। অবশ্য ইউটিউব আর ওটিটির কল্যাণে ওপারেও সমান জনপ্রিয় এই তারকা। সেই সূত্রে তার কলকাতায় নতুন সিনেমায় অভিনয়। তবে এবারই বড় পর্দায় অভিনয়, এর আগেও দেশে বড় পর্দায় অভিনয় করেছেন তিনি, সেটাও প্রায় আট বছর আগের কথা। বলা যায় প্রায় আট বছরে বিরতি টেনে সিনেমায় ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা। ছবিটির নাম চালচিত্র। অপূর্বর সঙ্গে এই সিনেমায় জুটি বেঁধেছেন রাইমা সেন। ভারতীয় গণমাধ্যম সূত্রে সিনেমাটির গল্প প্রসঙ্গে জানা যায়, পূজার আগে কলকাতার শহরে একের পর এক মেয়ের খুনের ঘটনা ঘটতে থাকে, আর সেই খুনের তদন্ত নামে পুলিশ বাহিনী। চালচিত্র নামের এই সিনেমায় প্রতিম ডি গুপ্ত যেন বাংলার কপ ইউনিভার্স তৈরি করতে চেয়েছেন, যেখানে পুলিশের চরিত্রগুলোতে তিনি ঢালিউড টলিউডের পাশাপাশি বলিউডকেও মিলিয়ে দিয়েছেন। এই সিনেমাটির মধ্য দিয়ে প্রথমবারের মতো কলকাতার সিনেমায় অভিষেক হতে যাচ্ছে অপূর্বের। এতে দেখা যাবে এক রহস্যময় চরিত্রে। এছাড়াও চারজন পুলিশের চরিত্রে দেখা যাবে টোটা রায় চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মাহেশ্বরী এবং ইন্দ্রজিৎ বসুকে। অপূর্ব ভক্তদের জন্য এবার সুখবর, আগামী বিশ ডিসেম্বর বড়দিন উপলক্ষে আসছে সিনেমাটি। এখানে কিন্তু শেষ নয়, একই তারিখে সম্ভবত মুক্তি পেতে পারে উইন্ডোজ প্রযোজনা সংস্থার আমার বস ও দেবের খাদান। তাই অপূর্বের প্রতিযোগিতায় সঙ্গী হচ্ছে দেব। প্রতিম ডি গুপ্ত এই চালচিত্র এর পরিচালক। এর আগে সাহিব বিবি গোলাম, মাছের ঝোল, আহারে মন, শান্তিলাল ও প্রজাপতির রহস্য ব্যবসা সফল সিনেমা পরিচালনা করেছিলেন প্রতিম। তার পরিচালিত সর্বশেষ সিনেমা লাভ আজকাল পরশু মুক্তি পায় দুই হাজার বিশ সালে। প্রতিমের প্রথম Hindi romantic thriller fantasy series Tooth Pari When Love Bite সিরিজটি মুক্তি পায় নেটফ্লিক্সে। পরিচালক জানিয়েছেন, শহরে পরপর খুন হতে পারে, আর খুনের পর মরদেহগুলোকে যেভাবে সাজিয়ে রাখা হয় সেটার সঙ্গে বারো বছরের পুরনো একটি কেসের মিল পায় টোটার চরিত্র। সত্যিই কি সেই কেসের সঙ্গে এই কেসের মিল রয়েছে, নাকি তদন্তে নতুন কিছু উঠে আসবে, সেটা নিয়ে এই সিনেমা। সিনেমার গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন রাইমা সেন, রয়েছেন স্বস্তিকা দত্ত ও ব্রাত্য বসু। রাইমাকে দেখা যাবে টোটার স্ত্রীর চরিত্রে, স্বস্তিকা হবেন শান্তনুর প্রেমিকা।